বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একটি রাস্তা, আমার বাসার নিচ থেকে নামলেই রাস্তাটি দেখা যায়। আমার অফিসে আসার জন্য মূলত এই রাস্তাটি ব্যবহার করা হয়। এই পাশ দিয়ে আমি অফিসের জন্য বের হই। অনেক মানুষ এই রাস্তা দিয়ে হেঁটে আসে, আবার গাড়ির জন্য এই রাস্তা দিয়েই আসে। এখানে দেখতে পাচ্ছেন সামনে একটি বড় বিল্ডিং, এটা একটি মসজিদ, স্থানীয় মসজিদ। এটা হচ্ছে দক্ষিণপাড়া জামে মসজিদ বলা হয়। শুক্রবারের দিন এখানে প্রচুর মানুষ হয়ে থাকে। এই মসজিদে আমি নিজেও নামাজ পড়ি শুক্রবারে, অন্যান্য ওয়াক্তগুলো এখানে নামাজ পড়া হয়। তারপরে বিগত দিনগুলোতে আমি মূলত এই রাস্তা দিয়েই আসছি। তো এখন আরেকটি রাস্তা হয়েছে, ওই রাস্তা দিয়ে সরাসরি রিক্সা যোগে আসা যায়, আর এই রাস্তা দিয়ে হেঁটে আসলে শর্টকাট হয় আর কি। রাস্তাটিতে বৃষ্টির দিনে একটু পানি জমে, এখানে সোয়ারেজ লাইনটা তো উন্নত না। যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা একটি ডেভেলপারদের বিল্ডিং। এই বিল্ডিংয়ের পাশ দিয়ে আমি যাচ্ছি। রাস্তাটিতে সকালবেলা এখন দেখতে পাচ্ছেন কোনো মানুষজন নাই, আর শীতের একটি পরিবেশ। আজকে মোটামুটি শেষ রাত্রে ভালোই শীত পড়ছে। আজকে ৮ই ডিসেম্বর ২০২৪, আর মাত্র ২৫ দিন আছে এই মাসের, তাহলেই আমরা ২০২৪ সালকে বিদায় জানাবো। এই আশপাশের যেই বাসাগুলো দেখতেছেন এগুলো মূলত ভাড়া দেওয়া হয় বাসাগুলোতে। আমি এপাশ দিয়েই নিয়মিত যাই, তবে লাস্ট ২-৩ মাস এপাশ দিয়ে নিয়মিত যাই নাই। বর্ষার সময় এপাশ দিয়ে অনেক পানি ছিল, তো যার কারণে অন্য পাশে যে রাস্তা আছে ওই পাশ দিয়ে গেছিলাম। তো আজকে গতকালকেও গেছি, গত সপ্তাহ থেকে এই রাস্তা দিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। সামনে একটি তিন মাথা, এইখান থেকে আপনার বাম দিকে আশিয়ান সিটিতে যেই গাড়িগুলো দিয়ে যায় মানুষ সেটা দিয়ে যায়, আর ডান পাশ দিয়ে হেঁটে যাওয়ার রাস্তা।
মোড়, মোড়ের বাম দিক দিয়ে গাড়ি যায় আর ডান ডান দিক দিয়ে হেঁটে যাওয়া যায়।
আমি মূলত ডান পাশ দিয়েই যাব।
আমি এখান থেকে ডান দিক দিয়ে।
এখানে একটি গাড়ি দেখতে পাচ্ছেন, এখানে একটি মোড়ের মতো রাস্তাটি, মোটামুটি সুন্দর একটি রাস্তা। আর সামনে অনেকগুলো বিল্ডিং। বর্ষার সময় এই পাশটিতে পানি ছিল। এখন যেই রাস্তাটি দেখতে পাচ্ছেন এই পাশ দিয়ে পানি ছিল। পানি থাকাতে আমি বেশ কিছুদিন এ পাশ দিয়ে যাতায়াত করি নাই।
এখন পানি কমে যাওয়াতে যাতায়াত করা শুরু করেছি।
সামনে কনস্ট্রাকশনের কাজ চলতেছে।
সামনে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন এখানে শব্দ হচ্ছিল।
ভোর থেকে শুরু হয় কাজ, সারাদিন ধরে চলে।
এই কনস্ট্রাকশনের কাজ মূলত এই সময়টাতে, শীতের এই সময়টাতে পানি থাকে না, যার কারণে অনেকেই কনস্ট্রাকশনের কাজ ধরে।
অনেক সময় রাত্রেও লাইট জ্বালিয়ে কাজ করে। দেখতে পাচ্ছেন কনস্ট্রাকশনের কাজ, পাইলিং করতেছে।
গত বছর এই সময়টাতে, গত বছরের বেশিরভাগ সময় আমি এই রাস্তা দিয়েই যাতায়াত করেছি। এই বছর বর্ষাকাল থেকে যাতায়াত করা হয় নাই। দেখতে পাচ্ছেন রাস্তাটি, এগুলো মূলত যারা এই পাশে বাসাবাড়ি আছে তারাই নিজেরা রাবিশ বা ভরাট দিয়ে যাতায়াতের উপযোগী করেছে। আর এই পাশে বেশ কিছু কনস্ট্রাকশন বিল্ডিং তৈরি হয়েছে, যদিও এখনও সেভাবে চালু হয় নাই। তবে সেভাবে চালু হলে হয়তোবা আরও বেশ কিছু
এই এলাকায় মোটামুটি অনেকগুলো নতুন নতুন বিল্ডিং হয়ে গেছে, যদিও এখনো বিল্ডিং এর কাজগুলো সমাপ্ত হয় নাই।
মানে বেশ কিছু রাস্তা আরও সুন্দর মতো তৈরি করতে পারবে অনেকেই মিলে। এই রাস্তাটি মূলত এই যে সামনে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই বাড়িগুলোর মালিকরাই তাদের নিজেদের যাতায়াত করার জন্য তৈরি করেছে।
সামনে দেখতে পাচ্ছেন বড় একটা বিল্ডিং, প্রায় 10 তলা বিল্ডিংটি।
এই বাড়িটার সামনে যে দুইটা বাড়ি, এই দুইটা বাড়ি মূলত ফ্ল্যাট বিক্রি হয়েছিল।
আমার মনে হয় বিল্ডিংটিতে প্রতি ফ্লোরে 4 থেকে 6টি করে ইউনিট আছে, বেশিও থাকতে পারে।
যখন ফ্ল্যাট বিক্রি হয়েছিল তারপরে যারা ফ্ল্যাটে আসছিল ওনারা নিজেরা থেকে রাস্তাটা তৈরি করেছে। এখানে দেখতে পাচ্ছেন সামনে কি বাঁশের পাহাড় চলতেছে। সামনেই দেখতে পাচ্ছেন শীতের কুয়াশা কুয়াশা ভাব। এই সময়টাতে শীতের একটি প্রভাব পড়ে। সামনে এই রাস্তা দিয়ে আমি যাতায়াত করি মূলত। এখানে একটি বাঁশের সেতুর মতো আছে। এই সেতুটাও মূলত আশপাশের যেই বিল্ডিংগুলো আছে এরাই তৈরি করেছে। সকালবেলা অনেকেই এখান দিয়ে হাঁটতে যায়, আশিয়ান সিটিতে হাঁটাহাঁটি করার জন্য যায়।
এই রাস্তা দিয়েই আমি আমার অফিসে যাই।
আবার অনেক সময় দেখা যাচ্ছে যে শর্টকাট রাস্তা হিসেবে এটাও ব্যবহার করা হয়ে থাকে।
এটা একটা বাঁশের সাঁকো।
যদিও এই পাশ দিয়ে হেঁটেই যাওয়া যায়, গাড়ি নিয়ে যাতায়াত করা যায় না।
এই অল্প একটু সাঁকো হওয়াতে এই এলাকার বা এই আশপাশে যেসব বিল্ডিংয়ে মানুষ থাকে তাদের জন্য অনেক উপকার হয়েছে।
এই বাঁশের এই সেতুর দিয়ে অনেক মানুষ যাতায়াত করে, বিশেষ করে শুক্রবার শনিবারে যারা ফ্যামিলি নিয়ে আশিয়ান সিটির ফাঁকা মাঠে ঘুরতে যায় তারা বিশেষ করে এই সেতুটি ব্যবহার করে। আমি নিজেও ব্যবহার করি।
শীতের সকাল তো সকালের দৃশ্যটি অনেক সুন্দর দেখাচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন শীতের সকালের দৃশ্য।
আপনারা দেখতে পাচ্ছেন শীতের একটি প্রভাব এখান দিয়ে দেখা যাচ্ছে সুন্দর মতো। আর এই দুই পাশে গাছ, মাঝখানে রাস্তা, এইটুকু দৃশ্য আমার কাছে অনেক সুন্দর দেখায়। যদিও শুধু অফিসে যাওয়া এবং আসা এই দুইটা সময়ই আমি এখান দিয়ে যাইতে পারি। এই যে সামনে একটি রাস্তা দেখতে পাচ্ছেন, ওই যে সাদা বিল্ডিং, ওই বিল্ডিংয়ের জন্য রাস্তাটি মূলত তৈরি করা হয়েছে।
এই রাস্তাটা ওই যে একতা ভবন তৈরি হয়েছে সেটাতে যাওয়ার জন্য।
ওইটা হচ্ছে একতা টাওয়ার বা একতা ভবন।
এদিকের গাড়িগুলো, এই যেটা আসতেছে এরকম গাড়িগুলো এই রাস্তা দিয়েই যাতায়াত করে।
ওই ভবনেও যে অনেক বেশ কয়েকজন মানুষ মিলে তৈরি করেছে এবং তারা অলরেডি ভাড়া দেওয়া শুরু করেছে। এই রাস্তা দিয়েই এই যে এরকম অটোগুলো যাতায়াত করে।
বর্ষাকালে যদিও রাস্তাটি অনেক পানি থাকে রাস্তা, তবে ধারণা করা হচ্ছে আগামী বর্ষায় পানি জমবে না, কারণ এদিক দিয়ে সোয়ারেজ লাইন তৈরি করা হচ্ছে অনেক বড় করে।
আর পরবর্তীতে ওই পাশ দিয়ে যাতায়াত করতো আগে, এখন ওই পাশে সোয়ারেজ লাইন খনন করাতে বা পানির লাইনগুলো ঠিকঠাক করার কারণে এই পাশ দিয়ে যাতায়াত করে।
সামনে দেখতে পাচ্ছেন নর্দার্ন ইউনিভার্সিটির স্থায়ী ক্যাম্পাস।
এখন বৃষ্টির দিন না থাকাতে যাতায়াত করা সহজ হয়েছে। সামনে দেখতে পাচ্ছেন বড় একটি বিল্ডিং, এটা মূলত নর্দার্ন ইউনিভার্সিটির স্থায়ী ক্যাম্পাস। নর্দার্ন ইউনিভার্সিটির বনানী, তেজগাঁ ক্যাম্পাস থাকলেও এই ক্যাম্পাসটি তাদের স্থায়ী ক্যাম্পাস এবং এখানে এখন শিক্ষা কার্যক্রম চালু আছে। ইভিনিং শিফট বা রেগুলার যেই শিফটগুলো সেগুলো এখান থেকেই পরিচালনা করা হয় এবং এখানে শুক্র এবং শনিবার প্রচুর স্টুডেন্ট দেখা যায় যারা পড়াশোনা করে, বিশেষ করে
এই জায়গাটা একটা মাঠ। বিগত বছরগুলোতে কোরবানি দিতে এই জায়গাগুলোতে গরুর হাট বসত। যদিও গত বছর বৃষ্টির কারণে বসে নাই।
অ্যাডমিশনের পরে অথবা যারা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে চায় ইন্টারমিডিয়েট পাশের পরে, এইচএসসি পাশের পরে সময় নষ্ট না করে তারা দ্রুত এখানে ভর্তি হয়ে যায়। যার ফলে ভর্তি পরীক্ষা অনেক জায়গায় দেখা যাবে মার্চ মাসে, ফেব্রুয়ারি মাসে হবে। তো তাদের তখন একটা দুইটা সেমিস্টার, এখান থেকে একটা সেমিস্টারের বেশি হয়ে যায়। তো যার কারণে অনেকেই সময় নষ্ট না করে এখান থেকে পড়াশোনা শেষ করে।
নর্দার্ন ইউনিভার্সিটির ক্যাম্পাসের সামনে বেশ কিছু hotel বা খাবারের দোকান তৈরি হয়েছে ইউনিভার্সিটিকে কেন্দ্র করে।
এখন যদিও national university, private university, public university পড়াশোনার তেমন পার্থক্য পরিলক্ষিত হয় না, কারণ এখানে স্কিলটা অনেক গুরুত্বপূর্ণ।
সেগুলোই এই দুই রাস্তার, মানে এই রাস্তার দুই পাশে অবস্থিত।
আপনার অনেকেই আছে প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াশোনা করে অনেক ভালো করছে, আবার অনেকেই আছে গভর্নমেন্ট ইউনিভার্সিটি বা পাবলিক ইউনিভার্সিটিতে পড়াশোনা করে অনেক ভালো করছে, আবার পাবলিক ইউনিভার্সিটিতে পড়ে কিছুই করতে পারে নাই এরকমও আছে, আবার প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াশোনা করে কিছুই করতে পারে নাই এরকমও আছে।
এখন রাস্তায় যে সমস্ত মানুষ দেখতে পাচ্ছেন সেগুলো মূলত হাঁটাহাঁটি করার জন্য বের হয়েছে। অনেকেই ডায়াবেটিস থাকে, তারা সকালবেলা হাঁটতে বের হয়।
এই রাস্তাটিতে সকালবেলা যে সকল মানুষগুলো দেখতে পাচ্ছেন সেগুলো মূলত হাঁটাহাঁটি করার জন্য বের হয়েছে। অনেকেই আছে যাদের ডায়াবেটিস, তারা এখান দিয়ে বের হয়।
এই মেশিনগুলোর মাধ্যমে রাস্তার মাটি সমান্তরাল করা হয়।
সামনে যে রিক্সা দেখলেন, এই রিক্সাটিতে সাধারণত যারা দূর থেকে আসে রাত্রে জার্নি করে, তারা বাসায় গন্তব্যে পৌঁছানোর জন্য রিক্সা নিয়ে যাতায়াত শুরু করে।
আমি মূলত এখান থেকেই রিকশায় চলে যাই। আজকে যেহেতু হাতে অনেক সময় আছে, হেঁটেই যাওয়ার চেষ্টা করব।
আর এখানে সামনে যেই গাড়িগুলো দেখলেন সেগুলো মাটি সমান্তরাল করার জন্য রাস্তার মাটিগুলো সমান উঁচু নিচু থাকলে সমান্তরাল করার জন্য ব্যবহার করা হয়ে থাকে। আর <clears throat> সামনে এটা চার মাথার মোড় বলা হয়। সামনে যেই একটা বিল্ডিং আছে ওটা হচ্ছে পয়সা বাজার, আশিয়ান সিটির, আর সুপার শপ একটি।
এখন প্রায় 6:30, 6:45-এর মতো হবে।
আর ডান পাশে যেই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটাই মূলত নর্দার্ন ইউনিভার্সিটির স্থায়ী ক্যাম্পাস।
এখন আমার বাসা থেকে আসলাম প্রায় 9 মিনিট 21 সেকেন্ড বা 10 মিনিটের মতো।
এখান থেকেই অনেক স্টুডেন্ট পড়াশোনা করে, যারা বিএসসি, তারপরে বিভিন্ন টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং, সিএসসি, তারপরে মেকানিক্যাল, বিভিন্ন ধরনের ডিগ্রি এখান থেকে নিয়ে থাকে।
আর 15 মিনিট হইলেই আমার অফিসে চলে যাওয়া যাবে। এটা নর্দার্ন ইউনিভার্সিটির স্থায়ী ক্যাম্পাস।
বিল্ডিংটা অনেক বড় এবং অনেক সুন্দর করে তৈরি করা হয়েছে। বিল্ডিংয়ের মাঝখানে একটি সুন্দর জায়গা তৈরি করা হয়েছে।
এটা হচ্ছে আশিয়ান সিটির পয়সা বাজার
তো সামনে একটি পয়সা বাজার দেখতে পাচ্ছেন, এটা সুপার শপ। আমি এখান থেকেই মূলত রিকশায় অফিসে যাতায়াত করি।
সুপার শপ।
আর এতক্ষণ যতটুকু দেখলেন এইটুকু হেঁটে আসি। আবার অনেক সময় আগে রাস্তা ভালো থাকতে ওইখান থেকেই আমি রিকশায় উঠে সরাসরি অফিসের উদ্দেশ্যে রওনা দিতাম। এখন একটু হাতে কিছু সময় নিয়ে বের হই, যার কারণে ওইখান থেকে সরাসরি এসে এখানে এসে রিকশায় নেই। এখান থেকে আমার অফিসে যেতে রিকশায় 20 টাকা ভাড়া নেয়। আজকে হাতে সময় থাকাতে আমি হেঁটেই যাতায়াত করব।
এই রাস্তাটি দিয়েও আসা যায়, কিন্তু আমি এই রাস্তাটিতে যাব।
আপনারা যারা এতক্ষণ আমার সাথে ছিলেন অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
আজকের ভিডিওটি এ পর্যন্তই রাখি।
তো এইরকম ভিডিওগুলো আগামীতেও নিয়ে আসবো।
আগামী দিন বা অন্য কোনো দিন পুরো ভিডিওটি দেওয়ার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।